বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম ডিবিট নিয়ে। তো আজকে নতুন একটা গেমস খেলবো। তো দেখেন মাত্র একুশ হাজার টাকা ডিপোজিট করছি। তো আজকে এই গেমসটা খেলবো। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো দেখা যাক। তো পেট প্রথম একশো করে মারি। তো এই জায়গায় কিন্তু ফ্রি স্পিন আছে। তো যদি একবার পরে তাহলে কিন্তু মোটামুটি ভালো উইন হয়ে যাবে। তো যাই হোক, তো দেখা যাক। তো যাই হোক, মোটামুটি প্রথমে ভালো উইন দিচ্ছে না। তো দেখা যাক, পর পর তিনটা পড়লেই মোটামুটি, যাই হোক পড়লো না। তো মোটামুটি কিন্তু এক হাজার টাকা কিন্তু পড়ছে। যাই হোক, এক হাজার টাকা লস হয়েছে। তো তারপরে ভালো ইয়া পড়ছে। তো দেখি দু দুটো আটকেছে, আটকে। তো যাই হোক, এই কত টাকা দিল, দু হাজার চারশো টাকা দিছে।
Iya.
তো দেখেন মোটামুটি কিন্তু দু হাজার চারশো টাকা কিন্তু অলরেডি দিছে। তো যাই হোক, বাইশ হাজার টাকা অলরেডি হয়ে গেছে, বাইশ হাজার পাঁচশো। তো দেখা যাক। তো নতুন গেমস তো ভালো উইন দেয়। তো এখনও যারা ভিআইপি রেজিস্ট্রেশন করেন নাই, তো অবশ্যই স্ক্রিনের উপর যে প্রোমো কোডটা দিয়ে রাখবো A two three two three, তো অবশ্যই প্রোমো কোডটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো চারশো চল্লিশ টাকা দিচ্ছে। তো দেখা যাক উইন করতে পারি কিনা। তো ফ্রি স্পিন পড়ার লাগবে, তিনটা ফ্রি স্পিন। ওই যে সোনার যে ডিব্বাটা দেখছেন, ওটা তিনটা পড়লেই মোটামুটি ফ্রি স্পিন দিবে। তো ফ্রি স্পিন পড়লে সে ভালো উইন দিবে। তো জানি না তার আগে দিবে কি যে, মানে খালি দুটা করে পড়তেছে।
তো বেডটা একটু বাড়িয়ে দিই এখন, যেহেতু একশো পঞ্চাশ করে। ও মাই গড, কত গেছে? নয় হাজার টাকা। তো দুশো টাকা করে দিলাম, যাক দেখি। পর একটা, আরে দুটা পড়ছে রে, আর একটা পড়লেই কাম হইতো। তো যাই হোক, আবার কিন্তু মানে লস হয় না এখনো, তবে কাছাকাছি চলে আইছি। আটকে এখন কিন্তু লসের হারে চলে আইছি, মানে বিশ থেকে নিচমিক চলে আইছি, কিন্তু উনিশ হাজারে চলে আইছি। আট টেকটে একটা ফ্রি স্পিন আটটে। তো এই জায়গায় কিন্তু দেখেন পাঁচ হাজার গুণ প্রস্তুত আছে, না সরি পাঁচশো গুণ প্রস্তুত আছে, পাঁচশো, একশো পঞ্চাশ এবং পঞ্চাশ এবং বিশ গুণ, মানে দুইটা করে খালি পরে। তো কিন্তু আঠারো হাজারে কিন্তু চলে আইছি। আল্লাহ ভরসা, দেখা যাক যদুল কপালে যদুল ভালো থাকে তাহলে আজকে টাকা মারতে পারবো, না হলে নাই। একটা ফ্রি স্পিন আয়, খালি দুইটা করে আসছে। হাল ছাড়বো না, কি জানি যে দেখা যাক, কপালে যদি থাকে পারবো মারতে, না থাকলে নাই। কি ব্যাপার, ফ্রি স্পিন পড়ছে না কেন? ফ্রি স্পিন দে একটা।
দেখ মোটামুটি সতেরোশো টাকা দিছে, তাতে তো লাভ নাই, লস, লসের মুখে দিয়ে লাভ আছে। দেখেন অলরেডি কিন্তু চোদ্দো হাজারে চলে এসেছি, একুশ হাজার থেকে চোদ্দো হাজারে চলে এসেছি। আটকে কাটকে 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 যা শালা, তেরো হাজারে চলে আসলাম। তো জানি না আজকে কার মুখ দেখে বেরোছি। এগুলো গেমস হয়েছে কি ভাগ্যের উপর হলে নির্ভর, যদি কপালে লেগে যায় তাহলে মানে কি বলবো কম সময়ের ভিতরে হয়ে যায়। তো দেখেন প্রায় এগারো হাজার টাকার নেকলা কিন্তু লস হয়ে গেছে। আরে আটকে কাটকে কাটকে কাটকে, আরে শালা রে, এতক্ষণ পরে একটা চান্স দিল, তা কাম হইল না। ধুর বাল, কি ব্যাপার দেবে না নাকি? আটকে, এটা কোনো কথা? আটকে কাটকে, আরে শালা, তো বেডটা একটু বাড়িয়ে দিই, ওভার লস ওভার লস দুশো পঞ্চাশ টাকা দেখি। আর মাত্র সাত হাজার টাকা আছে, টাকা কেমনি লস হয়, মানে খেলার ধান্দায় পড়লে পরে অত বোঝাই যায় না। তো আজকে মনে হয় কপালে মনে হয় খুব একটা ভালো কিছু নাই বুঝতেছি। আরে শালা পার হয়ে গেছে রে। আরে ভাই এর কোনো কথা, একুশ হাজার টাকা নিয়ে ঢুকলাম, একটা ফ্রি স্পিন দিল না। আটকে বাল। উফ, মাত্র দুই হাজারে চলে এসেছে, কিন্তু একুশ হাজার টাকা দিয়ে এটা কোনো কথা, একটা ফ্রি সিম পাইলাম না। তো যাই হোক, লস তো লসই, ইনশাল্লাহ পরের ভিডিওটা দেখবেন, তো দেখা যাক লস কভার করতে পারি কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।